আসসালামু আলাইকুম। এই ভিডিও থেকে জানতে পারবেন যে ৩৫ শ্রেণীর মানুষের ইবাদত কবুল হয় না। পৃথিবীতে এমন অনেক মুসলিম আছেন যারা মুখে ইমানের সাক্ষ্য দিচ্ছেন, নেক আমলও করছেন, কিন্তু তাদের আমল বা ভালো কাজগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। কিয়ামতের দিন তারা তাদের আমল নামায় কোনো আমল বা নেকি দেখতে পাবেন না, ফলে তাদের জাহান্নামে যেতে হবে। তাই আসুন আমরা জেনে নেই এবং সতর্ক থাকি যে ৩৫ শ্রেণীর মানুষের ইবাদত কবুল হয় না। তারা হল: ১. যে তওবা না করে গুনাহে লিপ্ত থাকে তার ইবাদত ফলপ্রসূ হয় না। আল্লাহ বলেন যে নিশ্চয়ই আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের কাছ থেকে ইবাদত গ্রহণ করেন। সূরা আল মাইদা ২৭। গুনাহে লিপ্ত থাকা তাকওয়া নষ্ট করে, আর আল্লাহ বলেছেন ইবাদত গ্রহণ করেন শুধুমাত্র মুত্তাকিদের থেকে। ২. জেনাকারীর ইবাদত তওবা না করা পর্যন্ত গ্রহণযোগ্য হয় না। জিনা চরিত্র ধ্বংস করে এবং ঈমানও নষ্ট করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি জিনা করবে সে শাস্তি ভোগ করবে। তার শাস্তি কেয়ামতের দিনে দ্বিগুণ হবে এবং চিরস্থায়ী লাঞ্ছনা ভোগ করবে। ৩. অসৎ ব্যবসায়ীর ইবাদত গ্রহণযোগ্য হয় না। আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। সূরা আল মুতাফফিফিন ১। ৪. যে মহিলা সুগন্ধি লাগিয়ে বাইরে যায় তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা সুগন্ধি লাগিয়ে পুরুষদের আকর্ষণ করার উদ্দেশ্যে বাইরে যায় তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম হাদিস ২৪৯৯। ৫. যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী তার স্বামীর প্রতি দয়াশীল নয় এবং স্বামীর অসন্তুষ্টি জন্মায় তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মুসনাদে আহমদ হাদিস ১২৫৬। ৬. অপরের স্বাধীনতা হরণকারীর ইবাদত কবুল হয় না। আল্লাহ বলেন, যে মানুষ অন্যকে জবরদস্তি বা নিপীড়ন করে দাস বা বন্দী করে রাখে তার নেক কাজ গ্রহণযোগ্য হবে না। সূরা আন-নিসা ২৯। ৭. পরস্পর ঝগড়ায় লিপ্ত মুসলমানের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম ভাইমিত্র পরস্পরের মধ্যে দোষারোপ বা ঝগড়ায় লিপ্ত থাকে তার নামাজ ও রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মুসনাদ আহমদ হাদিস ৭৮৫৪।
৮. যে ব্যক্তি মানুষের উপর জুলুম করে তার দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুলুম থেকে বাঁচো, কারণ জুলুম হল কিয়ামতের দিনে অন্ধকার। সহিহ মুসলিম হাদিস 2578। ৯. কাফির ও মুরতাদের ইবাদত কবুল হয় না, আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা তাদের ধর্ম থেকে ফিরে যাবে, মুরতাদ হবে এবং কাফির অবস্থায় মারা যাবে, তাদের আমল দুনিয়া ও আখিরাতে নষ্ট হয়ে যাবে। সূরা আল বাকারা 217। ১০. যে শিরক করে তার ইবাদত কবুল হয় না। আল্লাহ বলেন, তারা যদি শিরক করত তবে তারা যা আমল করত নিশ্চয়ই তার সবকিছুই নষ্ট হয়ে যেত। সূরা আন আনাম ৮৮। ১১. মুনাফিকের ইবাদত কবুল হয় না। আল্লাহ বলেন, নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, অথচ আল্লাহ তাদের ধোঁকা নষ্ট করে দেন। তারা যখন নামাজে দাঁড়ায়, অলসভাবে দাঁড়ায় মানুষকে দেখানোর জন্য, আর তারা আল্লাহকে খুব সামান্যই স্মরণ করে। সূরা আন-নিসা ১৪২। ১২. বিদাতির ইবাদত কবুল হয় না, সকল আমল নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিন ইসলামে এমন কিছু সংযোজন করে যা এর মধ্যে নেই, তা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যাত বা বাতিল। সহিহ বুখারী হাদিস 2697। ১৩. যে বিদাহাতিকে আশ্রয় দেয় তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিদাআতিকে আশ্রয় দেয় বা তার অনুসরণ করে, সে আমাদের দ্বীনের আলোকে হারায়, তার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ১৪. লোক দেখানোর উদ্দেশ্যে যে ব্যক্তি ইবাদত করে তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ে তার নামাজ মানুষের জন্যই থাকে, আল্লাহর কাছে এর কোনো মান্যতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্যে আমল করে, আল্লাহ তার আমলকে বাতিল করে দেন। ১৫. তাকওয়াবিহীন আমল কবুল হয় না। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে মুক্ত তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। সূরা হাজ ৩৭। ১৬. গণক ও জ্যোতিষীর কাছে যাওয়া ব্যক্তির ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্যোতিষী বা গণকের কাছে যায় এবং তাদের পরামর্শ মেনে চলে, তার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ১৭. মদ্যপানকারীর ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ্যপান করে তার নামাজ, রোজা, দান কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যতক্ষণ না সে তাওবা করে।
18। অপবিত্র অবস্থায় আদায়কৃত সালাত কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অপবিত্র অবস্থায় যে ব্যক্তি নামাজ আদায় করে তার নামাজ গ্রহণযোগ্য হবে না। 19। ওড়না ছাড়া প্রাপ্তবয়স্কা নারীর নামাজ কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাপ্তবয়স্কা নারীর নামাজ যদি সে শরীর ঢাকার জন্যে ওড়না না পরে, তা আল্লাহ গ্রহণ করবেন না। 20। হারাম উপার্জনের মালিকের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম রুজি অর্জন করে তার নামাজ, রোজা ও দান কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। 21। হারাম খাদ্যের দ্বারা গঠিত দেহের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম খাদ্য খায় তার নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। 22। যে ব্যক্তি মুসলিম ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের দিন বিশ্বাসী হওয়ার পর তার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। 23। যে বিচারক আল্লাহর আইন অনুযায়ী বিচার ফয়সালা করে না তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিচারক আল্লাহর শরীয়তের বিরুদ্ধে বিচার ফয়সালা করে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। 24। মাতাপিতার অবাধ্য সন্তানের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সন্তান তার পিতামাতার আদেশ অমান্য করে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। 25। দান বা উপকার করে যে খোঁটা দেয় তার ইবাদত কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দান বা উপকার করার পর অন্যকে অপমান করে বা খোঁটা দেয় তার দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
26। জাফরান রং লাগানো বা এই রঙের পোশাক পরিহিত পুরুষের নামাজ কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ জাফরান রঙের কাপড় পরে নামাজ আদায় করে তার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম হাদিস 3050। 27। যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করেও সন্তুষ্ট তার ইবাদত কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিশ্বাসীকে হত্যা করে এবং এতে সন্তুষ্ট থাকে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। 28। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বাদ দিয়ে শুধু আল্লাহর আনুগত্যকারীর ইবাদত কবুল হবে না। যে লোক রসুলের হুকুম মান্য করবে সে আল্লাহরই হুকুম মান্য করল, আর যে লোক বিমুখতা অবলম্বন করল, হে মোহাম্মদ, আপনাকে আমি তাদের জন্য রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত করে পাঠাইনি। সূরা আন-নিসা আয়াত ৮০।
29। যে দোয়া কোনো পাপ কাজের জন্য করা হয় তা কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করে কোনো পাপের উদ্দেশ্যে, আল্লাহ তা গ্রহণ করবেন না। মুসনাদে আহমদ, হাদিস 2299। 30। স্বৈরাচারী ইমাম বা নেতার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নেতা বা শাসক জবরদস্তি ও অন্যায় করে, তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মুসনাদে আহমদ, হাদিস 4872। 31। সামর্থ্যবান ব্যক্তি জাকাত না দিলে তার সালাত কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য হয়ে জাকাত দেয় না, তার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইবনে মাজাহ, হাদিস 1683। 32। মদ্যপানের কারণে 40 দিন ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করে তার 40 দিনের সালাত কবুল হয় না, কিন্তু যদি সে তাওবা করে আল্লাহ তা গ্রহণ করবেন। সহিহ মুসলিম, হাদিস 2003। 33। কুরআন শিখে দুনিয়া কামাই করির ইবাদত গ্রহণযোগ্য হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন শিখে অথবা শিক্ষা দেয় এবং এর মাধ্যমে দুনিয়া কামাই করতে চায়, সে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। ইবনে মাজাহ, হাদিস 2050। 34। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তুচ্ছ মনে করে, তার ইবাদত কবুল হয় না। আল্লাহ তাআলা নাবিকে বলেন, তোমার প্রতিপালকের শপথ, তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা তাদের পারস্পরিক সকল বিবাদে তোমাকে বিচারক মানে এবং তুমি যা সিদ্ধান্ত দাও তা মনে কোনো সংকীর্ণতা ছাড়া সম্পূর্ণরূপে মেনে নেয়। সূরা নিসা, আয়াত 65। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহ থেকে বিমুখ হল, সে আমার দলভুক্ত নয়। সহিহ বুখারী, হাদিস 5063। 35। গিবতকারী ব্যক্তির ইবাদত কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেউলিয়া সে ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও দান সদকার পাহাড় পরিমাণ নিয়ে আসবে, কিন্তু সে দুনিয়ায় কাউকে গিবত করেছে, কাউকে অপমান করেছে, কারো হক হরণ করেছে, ফলে তার নেকিগুলো ভুক্তভোগীদের মাঝে বন্টন করে দেওয়া হবে। এরপর যখন নেকি শেষ হয়ে যাবে, তাদের গুনাহ তার উপর চাপিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম, হাদিস 2581। ইবাদত আল্লাহর দরবারে তখনই গ্রহণযোগ্য হয় যখন তা হয় খাঁটি নিয়ত, শিরকমুক্ত, সুন্নাহ অনুযায়ী এবং পাপ থেকে দূরে থাকা অবস্থায় হয়। মানুষ যত ইবাদতই করুক না কেন, যদি সে গুনাহে ডুবে থাকে, জুলুম করে, রিয়া করে বা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে, তবে সেই ইবাদত আল্লাহর কাছে পৌঁছায় না।
তাই আমাদের সবার দায়িত্ব হল হৃদয়কে পবিত্র করা, নিয়তকে শুদ্ধ করা, গুনাহ থেকে ফিরে আসা এবং সুন্নাহের পথে দৃঢ় থাকা। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন, আমিন।